Bhromon Pipashu চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটি মন্দিরকে তোমাদের সামনে তুলে ধরব। জুলফিকার মুভির এই সিনটির কথা মনে আছে? একটি বিশাল আকার শিবের মূর্তি এবং পিছনে গঙ্গায় নুসরাত এবং আমাদের সবার প্রিয় দেবদা। Howrah স্টেশনকে পিছনে ফেলে ডান দিক দিয়ে এই যে রাস্তাটি সালকিয়ার দিকে চলে যাচ্ছে, এই রাস্তা দিয়েই আমরা এগিয়ে চললাম সেই মন্দিরের উদ্দেশ্যে। অবশেষে এসে পৌঁছালাম বঙ্গেশ্বর মহাদেবের মন্দির অথবা নতুন মন্দির। এই ডান দিকে যে রাস্তাটি চলে যাচ্ছে এটি চলে যাচ্ছে Howrah, এবং বাঁ দিকে যে রাস্তাটি চলে যাচ্ছে এটি চলে যাচ্ছে সালকিয়া। সালকিয়া থেকে সোজা এলেই বাঁ হাতে এই মন্দিরটি পেয়ে যাবে। মন্দিরটি বাইরে থেকে যতটি সুন্দর ছিল, ভেতর থেকে ছিল আরও সুন্দর। তাই বেশি দেরি না করে এগিয়ে চললাম মন্দিরের মেন প্রবেশদ্বারের উদ্দেশ্যে। আর এই হলো সেই একান্ন ফুটের দেবাদিদেব মহাদেবের মূর্তি। আর এই মূর্তির পাশেই রয়েছে একটি উন্মুক্ত গঙ্গার ঘাট। এই মন্দিরের ভেতরেই রয়েছে বারোটি জ্যোতির্লিঙ্গের অবয়ব। বারোটি জ্যোতির্লিঙ্গে যাওয়ার মেন প্রবেশদ্বার ছিল এটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আরও একটি নতুন জায়গা নিয়ে নতুন পর্বে।